সবাইকে টিপস বাংলা চ্যানেলে সকলকে নমস্কার। তো আজকে নিয়েছি নতুন আরেকটি টিপস। দেখতে পাচ্ছেন দুইটা গ্লাসের মধ্যে তার দিয়ে কিভাবে ইলেকট্রিক আমরা চালাবো, কোনো রকম এক্সট্রা কোনো ইলেকট্রিক লাগবে না। এইভাবে আমরা ঘরে বসে আপনারা সেটা তৈরি করতে পারবেন। তাহলে দেখুন আমি কিভাবে করছি। প্রথমে একটা ব্লেড নেবেন, ব্লেডের একটি মাথায় আপনারা একটি তার বেঁধে দেবেন ভালোভাবে। তারপর অন্য আরেকটি ব্লেড নেবেন, সেটাতেও আরেকটি তার দিয়ে দেবেন, একটা ব্ল্যাক আর একটা রেড, এরকমভাবে দুইটা তার নিয়ে নেবেন। তারপরে একটি লাগবে ব্যাক সুইচ। ব্যাক সুইচটা আপনারা ফিটিং করে নেবেন, দুই দিকে দুই মাথা দিয়ে দেবেন ভালোভাবে, এরকমভাবে দেবেন যাতে কোনো ঠিকঠাকভাবে জয়েন হয়। তারপর লাগবে একটি হোল্ডার, আমি হোল্ডার নিয়ে নিয়েছি। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার দেবেন। এই দেখুন আমার টিপসটা তৈরি। এখন আমরা ব্যবহার করব দুইটি গ্লাস। গ্লাসের মধ্যে দিয়ে দেব পানি, পানির সাথে দিয়ে দেব লবণ। লবণ আপনারা পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এই দেখুন লাইট নিয়ে এসেছি, তারপর হোল্ডারে লাগিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো দুই দিকে দুটা। এই দেখুন সুইচটা দেওয়ার বাড়তি এদিকে বাল্ব জ্বলতে শুরু করলো। তো কীরকম হলো আজকে আমার এই টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। এরকম তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ছিল ভাইরাল ভিডিও। আচ্ছা, আপনাদের দেখাচ্ছি এই যে ভাইরাল ভিডিওটা করেছে, অবশ্য সেটা সত্যি কিনা সেটা যাচাই করার জন্য আমি আজকে ভিডিওটা দিয়েছি। অবশ্যই এটা ফেক ভিডিও। তারা দেখুন কি করেছে, এক্সট্রাভাবে একটা তার নিয়ে এরকমভাবে ইলেকট্রিকেতে লাগিয়ে জয়েন করে দিয়েছে, যেটা এখনও দেখা যাচ্ছে না, একদম ঠিকভাবে দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ব্যবহার করবেন না, কারণ এটা এরকমভাবে হবে না, সেটা তারা অন্য টেকনিকে কাজ করেছে, তাই আপনাদেরকে ভিডিওটা দিয়েছি।